আপনারা দেখেছেন তো অর্ডার করে ফেলেন, একটি টাকাও কিন্তু লাগবে না। জাস্ট ঘরে বসে একটা ক্লিক করে বোরখাটা অর্ডার করবেন, দেখে শুনে চেক করে ডেলিভারি ম্যান থেকে নিয়ে তারপর পে করবেন, তার আগে একটি টাকাও পে করতে হবে না। আজকের ভিডিওতে কিন্তু ধামাকাদার অনেক বোরখা থাকবে, স্পেশাল অনেক ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন দেখাবো। আসসালামু আলাইকুম, শুরু করছি নতুন স্পেশাল একটা ভিডিওতে। আজকের ভিডিওতে থাকবে দুবাইয়ের পকেট স্লিভ আবায়া এমব্রয়ডারির অনেক সুন্দর সুন্দর ডিজাইন, জাস্ট এক্সক্লুসিভ অনেক বোরখা থাকবে। যারা পার্টি অনুষ্ঠান অকেশনে কিন্তু খুব সুন্দর ইউনিক একটা বোরখা পরে পরে যেতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও, কেউ ভিডিওটা মিস করবেন না। খুব সুন্দর সুন্দর ইউনিক কিন্তু ডিজাইন দেখাবো। অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি জুম ফ্যাব্রিক্সের মধ্যে একটা বোরখা, প্রাইস রেঞ্জটাও কিন্তু একদম আপনাদের নাগালের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসে কিন্তু দিচ্ছি। আর ফ্যাব্রিক্স কোয়ালিটিটা কিন্তু অরিজিনাল দুবাইয়ের জুম ফ্যাব্রিক্স, এগুলো যে কোনো অনুষ্ঠান অকেশনে পরবেন, জাস্ট মার্জিত। যারা কিন্তু মার্জিত কিন্তু কিছু পড়তে পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিও। এটা কিন্তু প্রাইস রেঞ্জ পড়বে মাত্র তিন হাজার আটশো, তিন হাজার আটশো টাকার মধ্যে কিন্তু দুবাইয়ের এই বোরখাগুলো দিব। প্রত্যেকটার কালার আছে, এগুলোর কালারগুলো আমি দেখাবো, খুব সুন্দর সুন্দর ইউনিক কালার আছে। আর এই বোরখাগুলো কিভাবে আপনারা অর্ডার করবেন, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। আপনারা হোম ডেলিভারি, বাসায় বসে হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন এই প্রোডাক্টগুলো। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আপনারা এই বোরখাগুলো অর্ডার করতে পারবেন। এখন কিন্তু নিয়ে আসছি রাজকীয় পকেট স্লিভ একটা আবায়া। এই আবায়াটা জাস্ট আমি মুখে বলবো, আপনারা বোরখাটা হাতে নেবেন, বোরখাটা অর্ডার করে হাতে নেবেন। যদি আপনাদের ভালো না লাগে, সামনে থেকে ভালো না লাগে, সাথে সাথে রিটার্ন করে দিবেন। খুব ইউনিক একটা আবায়া। এই বোরখাটা যারা আমাদের শোরুমে এসে দেখেছে প্রত্যেকেই পছন্দ করেছে এবং এই পর্যন্ত যারা নিয়েছে প্রত্যেকেই কিন্তু এটার প্রশংসা করেছে যে ভাইয়া আবায়াটা খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরলে খুবই ভালো লাগে। এটা কিন্তু দুইটা ভাবেই পরতে পারবেন, ভিতরে একটা ইনার আছে এবং উপরে কিন্তু একটা কোটি আছে, একদম খুব সুন্দর করে ইউনিক অরিজিনাল ডিএমসি পাথরের কাজ করা আছে। আর এত সুন্দর রাজকীয় একটা আবায়ার প্রাইস রেঞ্জটা কিন্তু একদম রিজনেবলের মধ্যে। এটা কিন্তু থাকছে মাত্র তেত্রিশশো টাকার মধ্যে। Fabrics quality Dubai cherry fabrics, original Dubai cherry ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু এটা। আমি একটু পার্ট টু পার্ট যদি খুলে দেখাই, একের ভিতরে কিন্তু তিন। এই যে আপনারা চাইলে কোটিটা যে কোনো কিছুর উপরে আলাদা আপনারা সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এগুলোর কালারগুলো আপনাদের জাস্ট মন ভরে যাবে কালারগুলো দেখলে। এটা কিন্তু একদম কি বলে খুব সুন্দর পার্পেল কালারের মধ্যে, মানে একদম পার্পেলটা মার্জিত একটা পার্পেল, সুন্দর একটা পার্পেল। আর ডিএমসি পাথরের মধ্যে কিন্তু এই ডিজাইনটা সব বয়সের মানুষ কিন্তু এটা পরতে পারবেন। ভিতরে আছে একটা ইনার, এটাও আপনারা আলাদা ইউজ করতে পারবেন। আর ওড়নার কথায় আসি, যারা বলেন যে ভাইয়া ছোট ওড়নাগুলো পরতে পারি না, তাদের জন্য কিন্তু থাকছে আর একটা চমক, জাস্ট অনেক বড় চওড়া একটা ওড়না, একদম কিন্তু আপনারা বডি কাভার করে পরতে পারবেন। যারা হেলদি মানুষ তারা কিন্তু একটু কাভার করে পরতে চান, তারা কিন্তু একদম কাভার করে পরতে পারবেন। এটার মধ্যে কয়েকটা কালার পেয়ে যাবেন। এই যে এটা একটা কালার আছে, আমরা কিন্তু এগুলো পঞ্চাশ থেকে আটান্ন সাইজ পর্যন্ত আপনাদেরকে বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিতে পারবো। ঢাকার ভিতরে আমাদের ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। আমি কিন্তু প্রত্যেকটা বার আপনাদের একটি কথাই বলে রাখবো, প্রোডাক্ট আপনার অর্ডার হয়েছে, আপনি কোনো কনফিউশন এখানে অর্ডার করে দেন, ব্যাস অর্ডার করে হাতে নিয়ে যদি আপনার প্রোডাক্টটি ভালো না লাগে কোনো কথা বলবেন না, ডেলিভারি ম্যানকে রিটার্ন করে দিবেন। যদি ভালো না লাগে আপনারা রিটার্ন করে দিবেন, সেক্ষেত্রে আপনার কোনো কৈফিয়ত দিতে হবে না, প্রোডাক্টটি ভালো লাগেনি রিটার্ন করে দিবেন। তবে আমরা হান্ড্রেড পার্সেন্ট বেস্ট একটা কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকি আপনাদের। এই পর্যন্ত আমাদের রিটার্ন আসার সুযোগটা খুবই কম। আমি যতগুলো প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দিয়েছি আলহামদুলিল্লাহ সবাই বলেছেন যে ভাইয়া খুব ভালো মানের। এই যে দেখতে পাচ্ছেন ব্ল্যাক লাভার যারা আছেন, এটার ব্ল্যাকটা কিন্তু একদম ফুটন্ত, অনুষ্ঠান অকেশনে ব্ল্যাকটা পরে যাওয়ার মতো কিন্তু চান্স কেউই মিস করবেন না। জাস্ট দেখেন একদম নিচের শেষ প্রান্ত কিন্তু কাজ করা আছে এবং এই সাইডে লেয়ারের শেষ প্রান্তেও কিন্তু কাজ করা আছে। আর ঘেরটা অনেক সুন্দর, এই যে ঘেরটা খুবই সুন্দর। আর হাতাটা কিন্তু আসবে এখান দিয়ে, just Dubai pocket sleeve abaya. এই যে এই প্রান্ত দিয়ে কিন্তু আপনার ইনারের হাতাটা আসবে, এইটুকু বের হয়ে থাকবে। খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ একটা আবায়া, সবাই কিন্তু এটা আপনারা পরতে পারবেন। এই যে কলার শেপ করা আছে, সাথে থাকছে একটা ওড়না এবং ইউনিক একটা কাজ করা। আর স্টোনের কোয়ালিটি কিন্তু আমি একটু বলে দিব। স্টোনটা জাস্ট স্টোনটা আপনারা এই জায়গাটায় ভুল করেন, অনেকে কি কেচে কেচে ওয়াশ করেন, তখন পাথরটা পড়ে গেলে আমাদেরকে বলেন যে ভাইয়া পাথর পড়ে গেছে। কিন্তু এই প্রোডাক্টটা যখন আপনারা শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করে জাস্ট হালকা পানি দিয়ে ওয়াশ করে হ্যাঙ্গার করে দেবেন অনলি চার থেকে পাঁচ বছর মিনিমাম, চার থেকে পাঁচ বছরে কিন্তু স্টোনের কিছু হবে না। আমি একটু জাস্ট প্রেশার দিয়ে দেখাই দেই, এই যে দেখতে পাচ্ছেন, এই যে প্রেশার দিয়ে দেখাবো, জাস্ট অনেক জোরে জোরে প্রেশার দিই, এর চেয়ে কিন্তু ওয়াশের চেয়ে বেশি প্রেশার কখনোই পড়বে না। শ্যাম্পু ওয়াশ করবেন চার থেকে পাঁচ বছর এগুলো কিছু হবে না। আর প্রত্যেকে কিন্তু আমাদেরকে ইনবক্স করবেন, যার যে কালারটা লাগে কমেন্টস করবেন, ইনবক্স করবেন, ইনবক্স করে আমাদেরকে বলবেন, স্ক্রিনশট দিবেন। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, প্রত্যেকেই কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদেরকে অর্ডার করবেন। আমি কালারগুলো আরেকটা বার দেখিয়ে দিব। এই যে প্রত্যেকটা কালার, যার যে কয় যে কালারটা লাগে আমাদেরকে ইনবক্স করবেন। অনলি তেত্রিশশো টাকার মধ্যে কিন্তু সারা বাংলাদেশে রাজকীয় এই আবায়াটা আমরা দিচ্ছি। তো ভিউয়ার, যারা চ্যানেলে আমাদের নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কি ধরনের বোরখা দেখতে চাচ্ছেন আমাদের কমেন্টস বক্সেও জানাই দিবেন। দেখা হবে এরকম নতুন নতুন ভিডিও নিয়ে পরবর্তীতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু।